গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো আমরা একটু দেখি। গুরুত্বপূর্ণ শব্দার্থ এর মধ্যে প্রথম যে অংশ, সে অংশে এক নম্বর শব্দ হলো আদা, মান আদা আলী ওয়ালিয়ান, শত্রুতা করা, আদা, তাই না? এরপরে ওয়ালিয়ান মানে হচ্ছে বন্ধু, ওয়ালিয়ান আদান্তু আমি ঘোষণা দিয়েছি, আদান্তু আমি ঘোষণা দিয়েছি, আদান্তু। আল হারব মানে হচ্ছে যুদ্ধ, এই যে আল হারব মানে যুদ্ধ, আল হারব মানে যুদ্ধ। এবং তাকাররাবা মানে হচ্ছে নিকটবর্তী হওয়া, তাকাররাবা। ইফতারাদাত মানে হচ্ছে ফরজ হয়ে যাওয়া। সামউন মানে হচ্ছে শ্রবণ শক্তি বা কান, সামউন মানে কি? শ্রবণ শক্তি বা কান। এই শব্দগুলো এখানে আছে। তারপরে শব্দগুলো হলো বাসরুন মানে হচ্ছে দৃষ্টিশক্তি বা চোখ। ইয়াবতৈশু সে ধরে, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ আমরা জানি, ইয়াবতৈশু সে ধরে, সে পাকড়াও করে। ওকে, তারপরে রিজলুন মানে হচ্ছে পা, রিজলুন। রাজুলুন মানে হচ্ছে মানুষ, রাজুলুন, কিন্তু রিজলুন মানে হচ্ছে পা। ইস্তিআদা, ইস্তিআদা মানে হচ্ছে সাহায্য প্রার্থনা করা, আউযু বিল্লাহ এই কাজটা বলার জন্য, অথবা আল্লাহ তাআলা যেগুলো অপছন্দ করেন এমন কোনো কাজ থেকে নিজকে মুক্ত রাখার তৌফিক আল্লাহর কাছে কামনা করা, সেটা হচ্ছে আউযু বিল্লাহের মাধ্যমে হয়। এবং উতিয়ান্নাহ, উতিয়ান্নাহ আমি তাকে প্রদান করব, অবশ্যই অবশ্যই আমি তাকে প্রদান করব। এইরকম হচ্ছে এখানকার শব্দার্থগুলো, আমরা তার বিশ্লেষণ আলহামদুলিল্লাহ জেনে নিলাম। এবার আমরা ইনশাআল্লাহ হাদিসের এক নজরে, এক বাক্যে আমরা হাদিসের ব্যাখ্যাটি একটু জানব। হাদিসটি বন্ধু এবং বন্ধুত্বের ফজিলতের একটি মূলনীতি, বন্ধু এবং বন্ধুত্বের ফজিলা এর একটি মূলনীতি হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে। মানে আমরা কিসের উপর ভিত্তি করে বন্ধুত্ব তৈরি করব এবং বন্ধুদের প্রতি আমাদের দায়িত্ব কি, কর্তব্য কি, এই বিষয়গুলো মূলত এ হাদিসে বিস্তারিত আলোচনা করা হয়েছে।